হ্যালো সকলকে, গুড মর্নিং। ঠান্ডা, খুব ঠান্ডা, ওই জন্য আমার অবস্থা দেখছো, খুবই ঠান্ডা। বলো, ঠান্ডাতে তোমরা কেমন আছো? ঠান্ডা ভীষণ। আজকে চিতই পিঠে করব। চিতই পিঠে করার জন্য এই দেখো, এখানে চাল ভিজিয়ে রেখেছি আমি, দু বাটি চাল, এই যে গোবিন্দভোগ চাল গতকাল রাত থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে পিসবো, তারপরে তৈরি করব চিতই পিঠে। চিতই পিঠে তো সবাই খেতে ভালোবাসে, আর এই ঠান্ডাতে খুবই সুন্দর লাগে, ওই জন্য তৈরি করব। এটা চাল আছে, এই যে নারকেল, নারকেলটা খুব সুন্দর, একটা নারকেল কিনে নিয়ে এসেছিলাম। এটাকে পিষি, এটাকে কুড়িয়ে তারপরে করব। চিতই পিঠে খুব সোজা, চট করে হয়ে যায়। চলো আমি কেমনভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, ঠান্ডা পড়েছে, খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই, আমাদের হয়নি এখনও বাড়িতে, এই জন্য চাল ভিজিয়েছি, করব। চলো, ভীষণ ঠান্ডা, দুদিন খুব ঠান্ডা পড়েছে। চলো তাহলে এটা করি। তোমরা কেমন আছো, কী করছো বলো? ঠান্ডাতে, ঠান্ডাতে অনুষ্ঠানও চলছে বাইরে, এত ঠান্ডা না বেরোনো যাচ্ছে না, ভালোই অনুষ্ঠান চলছে এদিক ওদিকে। ঠিক আছে, আমি এটাকে করি, পেশাবো, তারপরে নারকেলটাকে কোড়াই দিয়ে তৈরি করব। হ্যালো সকলকে, আজকে মর্নিং, সকালবেলা গুড মর্নিং করতে এসছে। আমার অবস্থা দেখো, ভীষণ ঠান্ডা, ঠান্ডা পড়েছে, তাই জন্য এই যে এখানে চাল ভিজিয়েছি, গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দু বাটি আছে, চাল ভিজিয়েছি, চিতই পিঠে তৈরি করব। ঠিক আছে, গতকাল রাত থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নারকেল আছে, নারকেলটাকে কোড়াবো, কুড়িয়ে তারপরে করব। চালটাকে পেশাবো। চলো আমি কিভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এইভাবে ঠান্ডার মধ্যে পিঠে খেতে কে কে পছন্দ করো বলবে আমাকে, ঠিক আছে? শীতের দিনে উনুনের পাশে বসে গরম গরম পিঠে, এখানে তো আর উনুন পাওয়া যাবে না, এখানে গ্যাসে করবো, ভালো লাগে বেশ। ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডাতেই পিঠেটা বেশি ভালো লাগে খেতে। তার মধ্যে যদি আবার হয় চিতই পিঠে, কেমন মজা বলো।
চলো আমি এটা করে নিই, তারপরে আসবো তোমাদের কাছে কীভাবে করছি। হয়তো চটপট আমি করে নিই এটা পুরো। এই দেখো, চালটাকে পিষিয়ে নিয়ে এসেছি, পিষিয়ে ভালো করে পিষিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। এইবারে এটাতে দেবো একটু নুন দেবো। চিতই পিঠেতে বেশি কিছু লাগে না, অল্প স্বল্প জিনিসেই হয়ে যায়। নুনটা একটু দিয়ে দিলাম, আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম নুন। আর দেব, ঢুকবে ঢুকবে না, এটা হচ্ছে baking soda, baking powder, sorry baking powder ওই হাফ চামচ দিলাম, তাহলে জিনিসটা ফুলবে ভালো। বেকিং পাউডার কিন্তু বেকিং সোডা নয়। এইভাবেই থাকবে, এর থেকে বেশি পাতলা হবে না, ঠিক আছে? যারা জানো না তাদের জন্য বলছি, যারা জানো তারা তো করতে জানোই। এটা হলো। এবারে ভেতরে দেবো নারকেল, একটু ময়দা দেবো, আমি দিচ্ছি। নারকেলটাকে এইভাবে টুকরো টুকরো করে দিলে না খেতে ভালো লাগে, মুখে বাঁধবে, ভালো লাগবে খেতে। আর ওপরে দেব যে নারকেলটা কোরানো আছে, ওই নারকেলটাকে অল্প একটু দেবো ওপরে। ওটা তৈরি করছি। সব থেকে সোজা পিঠে হচ্ছে চিতই পিঠে, সব থেকে সোজা। কর্তামশাই বলে সকালবেলা তুমি কি করছো? সন্ধেবেলা দেখো, শীতের দিনে দুপুরবেলা খাবার খেতে খেতে 3টে 3:30 বেজেই যাচ্ছে। ওই জন্য আজকে রবিবার আছে, রবিবারের সকাল, ওই জন্য না সকালেই করি, তাহলে সকালে খাওয়া হয়ে যাবে। ঠান্ডা আছে গো, ভালো ঠান্ডা আছে। এখানে একটা অনুষ্ঠান চলছে, মনে হয় ওই হরির নামের অনুষ্ঠান চলছে। অনেক ভোর থেকে ওরা উঠেছে। এই নারকেলগুলো এইভাবে টুকরো করে দিলে কি হবে বলতো, ভালো লাগে বেশ। কোরানোও দেওয়া যায়, কোরানোটা আমি ওপরে দেবো, ওই জন্য রেখেছি এক সাইডে। যেহেতু গুড়টা নেই ওই জন্য ওপরে দেব। এই দেখো, এর মধ্যে নারকেলগুলো দিয়ে দিলাম, টুকরো নারকেলগুলো। আর দেব ময়দা, অল্প ময়দা দেব। এই যে।
ময়দা তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। তবে ময়দাটা দিলে কি হয় বলো তো, জিনিসটা ভালো হয়। আমাদের বাড়ির দিকে দেখেছি আটা দেয় ওরা, ওরা মাটির ইয়েতে করে, আটা দেয়। চলো, এটা হয়ে গেছে। এইবারে আমি নারকেলটাকে করছি, নারকেলটাকে একটু চিনি দেব, চিনি দিয়ে করছি। গুড়টা নেই, ওই জন্য পিঠেটা যাতে খেতে ভালো লাগে ওই জন্য তৈরি করছি ওটা। নাহলে এই জিনিস করেই তোমরা করতে পারো। এই যে দেখো, এইভাবেই থাকবে কিন্তু, না হলে হবে না, কাঁচা থেকে যাবে। চলো, হয়ে গেছে। নারকেলের মধ্যে একটু চিনি দেব, চিনি দিয়ে করছি আমি। চলো, এই দেখো নারকেলের মধ্যে চিনি দিয়েছি অল্প, একটু কাজু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না আমি। একটু আদা গ্রেট করে দেব, এই জিনিসটা ওপরে দেব, তাহলে খেতে আরও সুন্দর লাগে। চলো, এইটুকু আদা দিলেই হয়ে যাবে। কাজুগুলোকে টুকরো টুকরো করে দেব। ভালো লাগে, ভালো লাগার জন্য খাওয়া হচ্ছে, ভালো লাগার জন্য। আমার তো তাই মনে হয়। খেয়ে যদি তৃপ্তি না হয় সেদিনের খাওয়া ঠিক, এক একদিন দেখবে তরকারি ঠিক হয় না, যতই চেষ্টা করি হয় না, আমার তো হয় না। সেদিন কিন্তু খাওয়াটা ঠিক গায়ে লাগে না, মনে হয় যে কিছুই খাইনি, কিছুই খাইনি। তাই জন্য যখন খাওয়া যখন হবে, এইগুলো তো সবসময় করি না, খাওয়া যখন হবে একটু ভালোভাবে করলে খেতেও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তোমরা যদি করতে চাও তোমাদেরও ভালো লাগবে, আর কত মশাই তো ভালো লাগবেই। চলো এটাকে একটু কড়াইতে নাড়িয়ে নিই, তারপরে করব। এখানে প্যানে অল্প একটু ঘি দিয়েছি আমি, ঠিক আছে। এইবারে এই যে সমস্ত জিনিসগুলো এগুলো দিয়ে দেবো। যেমন পুর তৈরি হয় না, ওইভাবে তৈরি করছি। পিঠের ওপরে দেবো এটা। আমি যেমনভাবে বানাই আমি এইভাবেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
চলো, হয়ে গেছে, নামিয়ে নিই। এই দেখো, নারকেলের যেটা দেবো ওপরে সেটা করে নিয়েছি। এখানে তেল আছে, সর্ষের তেল আছে, টিস্যু পেপার আছে, আর এই যে এখানে ব্যাটার আছে। কড়া চাপিয়েছি, এবারে তেল দেব। তেল দেবো, টিস্যু পেপারটা একটু জলে ভিজিয়ে রাখবো। এই দেখো, জলে ভেজানো আছে তো, এটাকে আমি এইভাবে তেলটা ছড়িয়ে দেবো, ঠিক আছে? পরে ব্যাটারটা যেমন দেওয়া হয় ওইভাবেই দেব। গ্যাসটা কিন্তু ফুলে থাকবে, ফুল একদম ইয়েতে থাকবে। এইবারে দেব এই যে নারকেলটা করেছি না, এই ওপর থেকে দিয়ে দেবো, ছড়িয়ে দেবো। এবার ঢাকা দেবো। এই দেখো ঢাকা দিয়েছি, এইভাবে থাকবে, কিছুক্ষণ থাকবে, তারপর হয়ে যাবে জিনিসটা। খুন্তি কী করলাম? আচ্ছা, এটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো, ঠিক আছে, হয়ে গেছে, নামিয়ে নিই। এই দেখো আবারও একটা চাপিয়েছি, এই যে একইভাবে তেল দিয়েছি, ব্যাটার দিয়েছি, তারপরে ওই ওপর থেকে ওইটা দিয়েছি, ঢাকা দিয়েছি। এইভাবে সিমে থাকবে, ধীরে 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 হতে থাকবে প্রত্যেকটা। আর ওই যে ওখানে ওটা করেছি, ওটা হয়ে গেছে, কাঁটা দিয়ে দেখিয়ে নিয়েছি, কাঁচা নেই, ওইভাবেই হয়ে যায়। চলো, আমি নারকেলের পুরটা ওইভাবে ওপরে দিই, খেতে ভালো লাগবে বলে। যেহেতু আমার কাছে গুড়টা নেই, গুড়টা না থাকার জন্য ওইভাবে দিয়েছি। তোমাদের যদি ইচ্ছে করে দেবে, যদি ইচ্ছে না করে তাহলে দিও না, কিন্তু ভালো লাগে খেতে, ঠিক আছে? চলো, গুড় থাকলে ঠিক আছে, গুড় না থাকলে আমি এইভাবে করি। এটা হোক, হতে থাক, তারপরে আবার আসবো। দেখো আমার প্রত্যেকটা পিঠে হয়ে গেছে। এই যে এটা লাস্ট, এটা হয়ে গেছে। দেখো কাটা দিয়ে দিচ্ছি, শক্ত, তার মানে হয়ে গেছে। চলো নামাই।
এই দেখো, এইখানে সব কিছু, সবগুলোকে নামিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? সবগুলো নামিয়ে নিয়ে এসেছি। এই দেখো, তোমাদেরকে তো দেখালাম কত চটপট হয়, কত তাড়াতাড়ি হয়। আমি এইভাবে দিয়েছি, আমি বলছি না গুড়টা নেই, যার জন্য এই পিঠেগুলো এমনি শুধু শুধু খাওয়া যায় না, একটু গুড় লাগে। গুড়টা নেই, ওই জন্য নারকেল, কাজু আর চিনি, আদা দিয়ে আর সুন্দর একটা নারকেলের ইয়ে করে নিয়েছি, ঠিক আছে? তার উপরে দিয়েছি, এবার কামড় দিলে ওটা মুখে বাঁধবে, ভালো লাগবে। তাহলে কি করবে, তোমরাও করো। ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতেই খেতে ভালো লাগে, ঠিক আছে? করবে, খাবে। এই দেখো কি সুন্দর। এগুলো মাটির হাঁড়িতে বেশি ভালো হয়, কড়াতেও হয়। যদি ভালো লাগে তাহলে কি করবে, করে নেবে। এই দেখো ভেঙে দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ? এই যে, সুন্দর হয়। পড়ে যাবে উপরের ইয়েটা, ওই জন্য পুরোটা করলাম না। তাহলে করবে আমার মতন এরকম। দেখো, যেখানে সুবিধে আছে সেখানে হবে, যেখানে সুবিধে নেই সেখানে কি করে হবে? ওই জন্য এগুলো মাটির উনুনে, মাটির হাঁড়িতে ভালো হয়। তাই জন্য যেখানে যেটা হয়, এখানে আমাদের এখানে ওই সুবিধে নেই, মাটির উনুন তো পাবো না, গ্যাসে এত ভালো হয় না, তবুও এইভাবে হয়ে যাবে। চলো, শাশুড়ি মা করতেন খুব সুন্দর, উনুনেই করতেন। যদি ভালো লাগে তোমরাও করো। আর সবাই, অনেকেরই তো খাওয়া হয়ে গেছে, যারা করনি তারা করে নেবে। এখানে পিঠে পুলিতেও পাওয়া যায়, পিঠে পুলিতে দেখাবো যদি হয়, যদি পিঠে পুলি হয় তাহলে দেখাবো। বইমেলা শেষ হলো, শেষ হয়নি, 27 তারিখে শেষ হবে। 27 তারিখ, 15 থেকে 21, 21 থেকে ওটা বাড়িয়ে নিয়ে গেছে, 27 তারিখ পর্যন্ত বাড়িয়ে নিয়ে গেছে। এবারে যদি হয় তাহলে অবশ্যই দেখাবো। আর আমি যদি যাই তাহলে কি করবে, তোমরাও করে নেবে, করে খাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আমার সঙ্গে থেকো। যদি পছন্দ হয় লাইক দিও, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। ভিডিওতে একটু গন্ডগোল হচ্ছিল, ঠিক করেছি জানি না ঠিক হয়েছে কিনা, ওটাও দেখতে হবে। তোমরাও একটু বলবে, কোথাও কিছু প্রবলেম হলে, আমি তো বুঝতে পারি না সবসময়, একটু বলবে, ঠিক আছে? তাহলে আজকে টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। চললাম, ভালো থেকো সকলে।